তৃণমূলকে চাঁদা দিয়ে সাধারণ জনগণের মাথায় কাঁঠাল ভেঙে রমরমিয়ে ব্যবসা করছে সিইএসসি। ১ জুন সপ্তম দফার নির্বাচন, তাই ভোটের আগে বিষয়টা একবার ভেবে দেখুন। পারলে পুরনো ইলেকট্রিক বিল ঘরে থাকলে মিলিয়ে দেখে নিন বিগত ১০ বছরে কিভাবে বেড়েছে বিদ্যুতের বিল। শেষ দফা নির্বাচনের আগে নিজের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করে বিস্ফোরক মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে সাধারণ জনগণকে সাবধান করেছেন তিনি। জানিয়েছেন, বিষয়টা একবার ভেবে দেখুন, আপনার ঘরে বিদ্যুতের বিল বাড়ছে আর সেই টাকায় ভোটের প্রচার সারছে তৃণমূল, লাভবান হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ দফা নির্বাচনের আগে এই পুরো বিষয়টা খেয়াল রাখার আর্জি জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজ্যের শাসক দলকে কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে সিইএসসি, আর সেই টাকা দেওয়ার পরই চুপিসারে ইউনিট প্রতি বিদ্যুতের বিল বাড়িয়েছে বিদ্যুৎ সংস্থা, এমনটাই অভিযোগ করছেন বিরোধীরা। নির্দিষ্ট একটি সংস্থার থেকে কোটি কোটি টাকা চাঁদা নিয়ে লাভবান হচ্ছে তৃণমূল, সাধারণ জনগণকে লুট করে বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে, আর সেই টাকায় দেদার চলছে ভোট প্রচার। নিজের লাভের দিকটা দেখে ইচ্ছে করেই সিইএসসি কে একচেটিয়া ব্যবসা করার সুবিধে করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার খেসারত দিতে হচ্ছে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের সাধারণ জনগণকে। কটাক্ষ শুভেন্দুর। নিজের এক্স হ্যান্ডেলে কি টুইট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখুন। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।